ব্যবসা বাণিজ্য করার আগে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। অনেকেই মনে করেন যে ব্যবসা বাণিজ্য হচ্ছে আজকে শুরু করব, কালকে লাখ লাখ টাকার মালিক হয়ে যাব। আজকে শুরু করব, কালকে হচ্ছে আমার পকেট ভর্তি টাকা থাকবে, অনলাইনে ব্যবসা করে লাখপতি হয়ে যাব, কোটিপতি হয়ে যাব। প্রথমত হচ্ছে আপনি যদি ব্যবসা বাণিজ্য করতে চান, আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কখনো ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন না। আমাদের বাংলাদেশের যুবকদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা চাই ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকেই আমরা এমন কোনো ব্যবসা শুরু করতে যেখানে আমরা শুধু ব্যবসাটা স্টার্ট করব, শুরু করব আর আমাদের পকেটে টাকা ভর্তি হয়ে যাবে। এটা কোনোভাবেই সম্ভব না, কখনোই সম্ভব না। আর বাংলাদেশের প্রেক্ষিতে তো এটা আরও বেশি সম্ভব না। তাই ব্যবসা বাণিজ্য করার আগে নিজেকে মানসিকভাবে পরিশ্রম করানোর জন্যে বা পরিশ্রম করার জন্যে প্রস্তুত করুন। একদম ছোট একটা উদাহরণ দিই, ধরুন আপনি একটা চায়ের ব্যবসা করেন। আপনাকে যেমন নিজের হাতে কাপগুলো ধুইতে হবে, আপনাকে যেমন <clears throat> চা পাতা কিনে আনতে হবে, আপনাকে যেমন সিলিন্ডার গ্যাস কিনে আনতে হবে, আপনাকে হচ্ছে চায়ের পাতা কিনে আনতে হবে। এই যে দেখুন, আপনি যখন প্রতিদিন প্রতি মুহূর্তে এই প্রত্যেকটা জিনিস আপনাকে কিনে আনতে হবে এবং এগুলো জোগাড় সংগ্রহে রাখতে হবে, এগুলো আপনার কাছে রাখতে হবে, তখন কিন্তু আপনি বুঝবেন ঠেলাটা কারে বলে। এমনি নর্মালি ঘরে থেকে কিন্তু আপনি বুঝবেন না, যখন প্রতিনিয়ত প্রত্যেক সেকেন্ডে, প্রত্যেক ঘন্টায়, প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনার এই জিনিসগুলো দরকার হবে এবং আপনাকে এগুলো সংগ্রহ করে রাখতে হবে, তখন বুঝবেন যে কি মজা। তাই ব্যবসা যতটা সহজ মনে হয় ততটা সহজ না আসলে। আপনি যখন ব্যবসা মানেই হচ্ছে একসাথে অনেকগুলো জিনিস ম্যানেজ করা, আর যে এই কাজটা যত সুন্দরভাবে করতে পারে সেই তত সফল হয়। তাই <clears throat> ব্যবসা বাণিজ্য করার আগে আপনি হচ্ছে অবশ্যই আপনাকে প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করতে হবে, প্রচণ্ড পরিমাণ আপনাকে পেন নেওয়া শিখতে হবে। আপনি কখনোই ব্যবসায় নেমেই আপনি সফল হয়ে যাবেন এরকমটা ভাববেন না। আবার হচ্ছে আপনি ব্যবসায় নেমেই আপনি মনে করেন যে আপনি মানুষকে দিয়ে কাজ করিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, এটাও ভাবা যাবে না। আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। তবে এই কথাও সত্য যে ব্যবসার চেয়ে মজার জিনিস পৃথিবীতে আর কিছু নেই। ব্যবসাই হচ্ছে আলটিমেট গেম। টাকা বানাইতে হইলে ব্যবসা ছাড়া কোনো উপায় নাই।